আজকে আমি নতুন একটি জায়গায় আসলাম, আর সেই জায়গাটি হচ্ছে হাটবাড়িয়া জঙ্গল। পিকনিকের আয়োজন করা হয়েছে এখানে, সেই উপলক্ষে একটু ঘুরতে আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা অনেকেই শুনেছেন এই হাটবাড়িয়া জমিদার বাড়ি, যেটা নড়াইল জেলায় অবস্থিত। এটা আমি সরাসরি দেখতে এসেছি এবং এটার গাঁথনি কতটা স্ট্রং যে একশো বছরও ভালো রয়েছে।
এই জমিদার বাড়ি আমরা আজকে ঘুরে ঘুরে দেখব বাড়িটি কেমন এবং এর গাঁথনি কোন ধরনের এবং আশেপাশে কি আছে, একটু পর্যবেক্ষণ করি আমরা। উপরে নীলাভ আকাশ, আর প্রায় শতাব্দীর চেয়েও বেশি হয়ে গেছে এই বাড়িটির বয়স। এখানে আগে জমিদাররা থাকতো, তারা নাকি মানুষদের উপর খুব জুলুম নির্যাতন করত, শুনেছি এটা। আপনারা দেখেন দেখেন এর ভিতরটা আর গাঁথনিটাও দেখতে পারেন কেমন। এটা কিন্তু একশো বছর আগের, এটা নতুন কোনো বিল্ডিং না, একশো বছর পূর্বের। যদিও
এটা মাটির মতো কি দেখা যায়।
এই জঙ্গলের ভিতর একটি পুকুর আছে, আমরা সেই পুকুরের দিকেই হেঁটে যাচ্ছি। এই যে দেখেন পুকুরটি, জুম করে দেখাচ্ছি। পুকুরে বছরের সবসময় পানি থাকে, পানি সম্ভবত শুকায় না। এর পাশে একটি মসজিদ, ওই যে মসজিদ দেখা যাচ্ছে। মসজিদটি এরশাদের শাসনামলে সম্ভবত করা, কিন্তু জমিদার বাড়ি একশো বছর আগের। ওই যে হ্যাঁ, এইবার সুন্দরভাবে দেখা যাচ্ছে জমিদার বাড়ির বিল্ডিং এর ডিজাইনটা এবং বিল্ডিং। এটা হচ্ছে নদী, চিত্রা নদী, নড়াইলের জমিদার বাড়ির পাশেই নদী বয়ে গেছে এবং আমার মাথার উপর বটগাছ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ মুহূর্তে চলে আসলাম। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস বক্সে আপনি জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক যদি মন চাই দিয়েন, নতুবা প্রয়োজন নাই। আশা করি সবাই ভালো থাকবেন।